ভারতবাসীদের ভেতরে, সমস্ত মানুষের, শুধু ভারতবাসী না, সমস্ত মানুষের ভেতরেই আছে। এই ভারতবর্ষ থেকে কিন্তু রেইকি চলে মানে নিয়ে যাওয়া হয় জাপানে। এই মহাজাগতিক শক্তি দিয়ে আপনি কি করতে পারবেন? আমাদের এই সাতটা চক্র, যেমন মূলাধার চক্র, যে কক্সিস যে জায়গাটা আছে, যেমন আমাদের ওই ল্যাজ যেটা বেরোয় না, আমাদের প্রিমিটিভ এজে, মানে আদিম যুগে দেখবেন আদিম মানুষদের কিন্তু ল্যাজ বেরোয়, মানে স্লাইড ওই, হ্যাঁ, আস্তে আস্তে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি সোমনাথ, অ্যাস্ট্রোটক নাইন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রেইকি নিয়ে। আপনারা ভিডিওতে এতদিন ধরে যে ভিডিওগুলো হচ্ছে সেখানে অনেক সময় আপনারা শুনেছেন রেইকি হিলিং এর ব্যাপারে আমাদের মুখার্জিদা কিছু বলেছেন যে রেইকি হিলিং এর মাধ্যমে অনেক কিছু ঠিক করা যায়, নিজের শারীরিক, আর্থিক, মানসিক এবং অনেক রকম অনেক কিছুই ঠিক করা যায়। তো আজকে মুখার্জিদার থেকে জেনে নেবো মুখার্জিদা রেইকি বিষয়টা কি। অনেকেরই মনে হয়তো প্রশ্ন এসেছে যারা জানেন না রেইকি কি। তো রেইকি জিনিসটা কি, মানে আমরা চলতি কথায় যদি বলি রেইকি খায় না মাথায় দেয়, কি করে বা বিষয়টা কি, যদি একটুখানি সংক্ষেপে আলোচনা করেন বা আমাদের দর্শক বন্ধুদের একটু জানান।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী এস মুখার্জি, আমি জ্যোতিষ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ব, রেইকি এবং আপনাদের স্পিরিচুয়াল গাইড। আর এই বিষয়ে যে রেইকি আপনার যেটা আপনি প্রশ্ন করলেন, রেইকি হচ্ছে মহাজাগতিক শক্তি। রেই কথার অর্থ হলো মহাজাগতিক এবং কি হচ্ছে শক্তি। এটা কিন্তু আমাদের ভারতবর্ষেই ছিল। আমাদের ভারতবর্ষ হচ্ছে কি, স্বামীজি বলেই গেছেন যে আমাদের যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, আমাদের ভাণ্ডে, মানে ভারতবাসীদের ভেতরে, সমস্ত মানুষের, শুধু ভারতবাসী না, সমস্ত মানুষের ভেতরেই আছে। এই ভারতবর্ষ থেকে কিন্তু রেইকি চলে মানে নিয়ে যাওয়া হয় জাপানে। জাপানে নিয়ে গিয়ে তারা এই রেইকি পুরো শাস্ত্রটাকে বা রেইকি এই মহাজাগতিক শক্তি প্রক্রিয়া প্রক্রিয়া পদ্ধতিকে তারা নারিশ করে, তারা ভালোভাবে যেটা হয় সেটা লালন পালন করে আজকে সেই জায়গায় সেটা জাপানে একটা ছাপ্পা বা লেভেল বা এ পড়ে গেছে।
এই প্রক্রিয়াটা মানে জাপানি ব্র্যান্ডিং হয়ে গেছে, মানে আমাদের জিনিস এখন বিদেশি ব্র্যান্ডে আমাদের কাছে বিক্রি করা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
ব্র্যান্ডিং হয়ে গেছে একদম। হ্যাঁ, না একদম না।
ভুল বললাম?
কারণ কি, সত্যি কথা বলতে কি, রেইকিতে কি হয় এবং রেইকির সঙ্গে জ্যোতিষের একটা মেলবন্ধন আছে, আস্তে আস্তে আমি বলতে থাকবো আলোচনার মাধ্যমে। রেইকি কি হয়, এই যে মহাজাগতিক শক্তি, একটা হিলিং। দেখবেন আগেকার দিনে, আগেকার দিনে না এখনো হয়, আমাদের যখন কিছু ধরুন মাথা ব্যথা করছে, মা আমাদের হাত দিয়ে দিল, শুধু হাতটা মাথায় রাখলাম, একটা উষ্ণতা আমরা অনুভব করি, একটা অনুভব করি উষ্ণতা, এবং একটা ভালো লাগে, আরাম লাগে যাকে বলে, যেন আমরা শুয়ে পড়ি মায়ের স্পর্শ।
বা হাতটা একটু ঘুরিয়ে দিল।
এই যে স্পর্শের মধ্যেও কিন্তু একটা আমাদের জাগতিক শক্তি কাজ করে। দেখবেন অনেকের স্পর্শে আহ কি আরাম, এই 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 যে ভেতরের পজিটিভিটি, এই যে অরা, এই যে চক্র, আস্তে আস্তে আমি আলোচনার মাধ্যমে আসবো। মানে কি হলো না, এই স্পর্শ কিন্তু জাস্ট করে দিলে, আপনাকে আমি স্পর্শ করলাম, এটা একটা হিলিং। এই হিলিং মানে কি? হিল করা, হিল আপ করা, মানে তাকে জাগ্রত করা। ধরুন একটা জিনিস নিদ্রিত আছে, ঠিক যেমন মহাদেবের তৃতীয় নয়ন জাগ্রত, কিন্তু আমাদের নিদ্রিত, যেটা আমাদের আজ্ঞা চক্র। তা এর মাধ্যমে কি বলছে, এই যে মা করলো, আমাদের আরাম হলো। এই রেইকির মাধ্যমে, মহাজাগতিক শক্তির মাধ্যমে, এটা কিন্তু গুরুর মাধ্যমেই চলে আসছে, মানে গুরুমুখী বিদ্যা। যেমন আমাদের দীক্ষা নেওয়া হয়, গুরু মন্ত্র দেয়, গুরুর একটা, মানে আমাদের যেমন ধরুন মুখার্জি ভরদ্বাজ গোত্র, তারপর ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, কাশ্যপ গোত্র, যেমন মুনি, মুনি ঋষিদের থেকে গোত্র চলে আসছে, ঠিক তেমনি এই রেইকিটা হচ্ছে গুরুমুখী, মানে গুরু অ্যাটিউনমেন্ট দেয়। অ্যাটিউনমেন্ট মানে ধরুন এই যে দীক্ষা, যে একটা মন্ত্র আছে, এটা কি আমি পাওয়ার একটা, আপনাকে আমি একটা পাওয়ার, যে শক্তিটা সেই গুরুর মানে পরম্পরা আর কি, সেই পরম্পরায় আসে, সেই শক্তিটা আপনাকে দিলাম, আপনি এই শক্তিটা ধরুন পেলেন, মানে অ্যাটিউনমেন্ট, এক একটা এক একটা ভাষা আছে, এক একটা টার্মস আছে, এই অ্যাটিউনমেন্টটা নিলেন।
মানে অ্যাটেনমেন্ট বলতে আপনি বলতে চাইছেন যে দীক্ষা দেওয়া হচ্ছে এরকম ব্যাপারটা।
ধরুন দীক্ষা, হ্যাঁ দীক্ষারই মধ্যে একটা পাওয়ার, একটা শক্তি দেওয়া হচ্ছে।
আচ্ছা,
মানে কি, এই যে স্পর্শ করলে আপনাদের যে উষ্ণ, হ্যাঁ এনার্জি শেয়ার করা হচ্ছে, এনার্জিটা এগিয়ে দেওয়া হচ্ছে।
এনার্জি শেয়ার করা হচ্ছে। আচ্ছা
মানে আপনাদের এই কারণ কি, একটা নেটওয়ার্ক সব জায়গায় চলে। নেটওয়ার্ক মানে কি, এই যে মুখার্জি ভরদ্বাজ গোত্র, ভরদ্বাজ মুনি থেকে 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 আমার দাদু, তার বাবা, মানে এরকম ভাবে যেমন আসছে, তেমনি মহাজাগতিক শক্তি এটা দেওয়া হয়।
আচ্ছা, এনার্জি ট্রান্সফার করা
এইবার হ্যাঁ এনার্জি ট্রান্সফার করা হয়। তারপরে দেখেন বলে না একটা বলয়ের মধ্যে তাকে সৃষ্টি করা হলো, এবং এই মানে একটা পদ্ধতি আছে, প্রক্রিয়া আছে। এইবার এই মহাজাগতিক শক্তি দিয়ে আপনি কি করতে পারবেন, আমাদের এই সাতটা চক্র, যেমন মূলাধার চক্র, যে কক্সিস যে জায়গাটা আছে, যেমন আমাদের ওই ল্যাজ যেটা বেরোয় না, আমাদের প্রিমিটিভ এজে, মানে আদিম যুগে দেখবেন আদিম মানুষদের কিন্তু ল্যাজ বেরোতো, মানে স্লাইড ওই, হ্যাঁ আস্তে আস্তে কোন মানুষ এটা এ হতো।
মানুষের
তা সেই জায়গায় কি, এটা মূলাধার চক্র, মূল আধার, মানে আসল আধার যে অন্ধকারে আছে সেটা আলোয় আসবে, ওইটা কিন্তু ওখান থেকে ওটার রং হচ্ছে লাল।
ভিব জি অর যে কথাটা, violet, indigo, blue, green, yellow, orange, red. এই যে আমরা মূলাধার থেকে আসি, মানে কি একটা বীজ, এখানে মূল আধার, এখান থেকে আস্তে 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 উপরে গিয়ে একটা গাছ হচ্ছে, একটা মানব সৃষ্টি হচ্ছে। এই যে মূলাধার চক্রটা যদি যাদের নিদ্রিত থাকে তাদের কি হয়, অর্থনৈতিক দিক দিয়ে ভালো অবস্থা থাকে না, মানে কিছুতেই তারা কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে সুফল পায় না। সব কিছু করছে, তার গ্রহ ভালো, তার নক্ষত্র ভালো, তার প্রতিকার করা যায়, সব ঠিক আছে, কিন্তু অর্থটা আসছে না, কিংবা যতটা আসছে সেটা খরচা হয়ে যাচ্ছে, তারপর আবার আসছে, মানে কন্টিনিউইটি, কন্টিনিউয়াস ফ্লোটা আসে না। কারণ কি, মূল আধারের যে সার্কুলেশন চক্রটা বন্ধ। মানে আপনি ধরুন কর্ম করছেন, মানুষ হাঁটছে, কর্ম করে ওই জায়গায় যাচ্ছে, কিন্তু আপনার ধরুন এই চক্রটা বন্ধ, মানে এখানে আপনার যে সোর্সটা আছে সেই সোর্সটা থেকে আপনার তো আস্তে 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 একটা পদ্ম ফুল, একটা লোটাস একটা হয়ে যাবে। তা সেখানটা যদি বন্ধ হয় তার মানে কি এখানে এসে ধাক্কা খাচ্ছে। এবার যদি ধরুন একটা বাঁধ থাকে, ধাক্কা খায়, তাহলে জলের ফ্লোটা গেল না, দু চার ফোঁটা পেল। মানে দেখবেন অনেকে অনেক খাটছে, সারাদিন ধরে অমানসিক খাটছে, ম্যাক্সিমাম লেবার দিচ্ছে, মিনিমাম রিটার্ন, মানে যেখানে নোটের বান্ডিল পাওয়ার কথা সেখানে খুচরো পয়সা পাচ্ছে। তাহলে এই আমি আজকে একটা চক্র দিয়ে বলি, আস্তে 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 কি করে জ্যোতিষের সঙ্গে রেইকির মেল বন্ধন, কি করে আপনারা ঘরে বসেই নিজের আধারটাকে আলোয় নিয়ে আসবেন এবং নিজেকে একটা সৃষ্টি করবেন, নিজেকে একটা বেঞ্চমার্কে নিয়ে যাবেন। আমি সবসময় বলি, জন্মেছেন একটা জীবন, এমন কর্ম করে যান যেখানে সবাই আপনাকে সার্চ করে, ব্লক না করে। তাই সেই জায়গা থেকে মূলাধার হচ্ছে মঙ্গল, লাল রং। এবার ধরুন সে প্রবাল পড়েছে, আমি জ্যোতিষের সঙ্গে কি করছি না, ধরুন তার মেষ রাশি বা পঞ্চমপতি মঙ্গল, বা তার মঙ্গল হচ্ছে অর্থকারক গ্রহ, মানে মঙ্গলের তার ভাইব্রেশন দরকার। সে কি করছে, সমস্ত রকম এ করছে, হনুমানজি পুজো করছে, মঙ্গলের দক্ষিণ দিক ঠিক করছে, তার পলা পড়া আছে, পাচ্ছে ফল, পাচ্ছে না তা নয়, যতটা পাওয়ার ততটা পাচ্ছে না।
ততটা আছে।
যেমন কি দেখুন আজকের এখানে গন্ডগোল কি হয়ে যাচ্ছে, যদি মানে এখানে মূলাধারে সেই সৃষ্টিটা না হয়, ধরুন এবারে কি হলো, সেই রেকি শিখে কি করবে, নিজে আমি রেকি শেখাই, রেকি হিলিং করিয়ে তাদের দেখুন এটা one time investment, life time return. কারণ আপনার মধ্যেই যদি আমি একবার একটা চার্জ নিয়ে ফিস নিয়ে এসে দক্ষিণা, কারণ এটা গুরুরই আছে, দক্ষিণা ছাড়া কাজ হয় না, দক্ষিণা নিয়ে মূলাধারটা আপনি জাগ্রত করার পদ্ধতিটা করে দিন। শুধু মূলাধার না, সাতটা চক্রই জাগ্রত করার পদ্ধতি বলে দিলাম। তার মানে কি আপনার মধ্যে সেটা ঢুকে গেল, যে শিক্ষা আপনার মধ্যে আছে সেই শিক্ষা তো আপনার কেড়ে নেওয়া যাবে না, যে পাওয়ারটা একবার ঢুকে গেল সেটা তো কেড়ে নেওয়া যাবে না। এইবার মূলাধার সৃষ্টি হয়ে গেল, জাগ্রত হয়ে গেল, এখান থেকে আপনার অর্থ আসবে, এখান থেকে আপনার সুখ শান্তি আসবে। কারণ একটা গাছ কি অনেক কিছু দেয়, ফল দেয়, ছায়া দেয়, অনেক কিছু, একটা গাছের অনেক কিছু লাগে। তা সেই জায়গায় যখন এই গোড়াটা ঠিক হয়ে গেল তখন আপনার মজবুতি চলে আসবে।
এই জায়গা থেকে মঙ্গল আপনার স্ট্রং হয়ে গেল। আপনি যেটা যেটা আটকে যাচ্ছিলেন সেই জায়গাটা আপনার ক্লিয়ার হয়ে গেল, ক্ল্যারিটি হয়ে এসে গেল। এইবার কি হবে, এখান থেকে কি হবে, অর্থের আরেকটা জায়গায় আছে, যেমন মঙ্গল বৃহস্পতি। মঙ্গল আমাদের কি দেয়? ব্লাড সার্কুলেশন দেয়, মঙ্গল আমাদের প্রেশার ঠিক করে, মঙ্গল আমাদের অ্যাক্টিভনেস দেয়, মঙ্গল আমাদের যে যে জ্যোতিষের যে যে কারণ আছে সেই মঙ্গল আমাদের ভূমি, আমাদের বাড়ি ঠিক করে। এবার শুধু টাকা এলেই তো হবে না, টাকাটা সেভিংস চাই, অর্থের মাধ্যম চাই, মাধ্যমটা ভালো হতে হবে। তো সেটা কি হবে, যেমন আজকে আমরা জ্ঞানের মাধ্যমে যে কোনো জ্ঞান, লেখাপড়াটাই জ্ঞান বলে জ্ঞান নয়, যেমন লেখাপড়া জানে না সে অন্য কিছু একটা দারুণ আর্কিটেক্ট, দারুণ দারুণ একটা টেকনিশিয়ান, আঁকতে পারে, বলতে পারে, এ করতে পারে, সবসময় তার ব্যবহারটা পরিচয়, তার শিক্ষাটার চেয়েও ব্যবহার।
আঁকতে পারে, আঁকতে পারে।
সুতরাং সেই জায়গা থেকে মঙ্গল ঠিক হলো। তার এবার কি করছে না, মঙ্গল বৃহস্পতি আমরা জানি একটা লক্ষ্মী যোগ হয়, এটা জ্যোতিষশাস্ত্রে আছে। বৃহস্পতির কোনটা? মণিপুর চক্র, নাভির থেকে চার আঙুল ওপরে। টাকার সোর্স এলো, টাকা এলো, টাকা থাকবে, টাকা ঠিক কাজে ব্যবহার হবে, তবেই জীবনটা পরিপূর্ণতা লাভ করবে। যেমন দেখবেন আজকের জীবনে দুধ আছে, আজকের জীবনে মদ আছে। দুধে যারা বিক্রি করে তারা ঘুরে ঘুরে বিক্রি করে, মদের দোকান দেখবেন এরম ভাবে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে, সবাই গাড়ি নিয়ে তার কাছে আনতে যাচ্ছে। এটাই কলিযুগের একটা চেঞ্জ। তাহলে দুধে জীবন আসে, মদে জীবন যায়, কিন্তু তার বুক ফোলা নয়, সে এক জায়গায় দাঁড়ায়, সে কিন্তু দাম পাবে না, দুধের আমরা দর করি। যাই হোক, তো এবার কি হচ্ছে, এই যে বৃহস্পতি, যে মণিপুর চক্রটাও জাগ্রত হয়ে যায় রেইকির মাধ্যমে। সুতরাং রেইকি এমন একটা ব্রহ্মাস্ত্র, মহাজাগতিক শক্তি, সেই শক্তিটা যদি তার কাছে কৃপা করে সেই গুরুর কাছ থেকে সেই শিক্ষা নিয়ে, বিদ্যা নিয়ে জাগ্রত করা যায়, তাহলে দেখবেন আপনাদের এই চক্র যে জাগ্রত হয়ে গেল, তার মানে কি অর্থ আসবে, অর্থ কন্টিনিউয়াস হবে, অর্থ ভালো কাজে ব্যবহার হবে, জীবনটা পরিপূর্ণতা লাভ করবে। At the end of the day আপনি যখন যাবেন, সেই কর্মটাই কিন্তু আপনার প্রারব্ধে পরিণত হবে।
আচ্ছা, এখানে দর্শক বন্ধুদের হয়ে আমি একটা প্রশ্ন করতে চাইছি যে আপনি বললেন আপনার কাছে দর্শকরা আসলেন, মানে আমি কেউ যদি শিখতে চান বা জানতে চান বা তার এই মূলাধার চক্র বা এই চক্রগুলোকে অ্যাক্টিভেট করতে চান, তারা আপনার কাছে আসলো, জাগ্রত করলো, তারা চলে গেল। তারপরে কি আবার তাদের কাছে আসতে হবে কদিন বাদে যে আবার যেটা জাগ্রত হয়েছিল ওটা ঘুমিয়ে পড়লো বা যে ব্যাপারটা হয় ওটা হয়ে গেল, আবার আসতে হচ্ছে?
না না, খুব ভালো প্রশ্ন। জাগ্রত করার পদ্ধতি নিয়ে গেল, শক্তি নিয়ে গেল, এবার প্র্যাকটিস করবে।
মানে মানে
কারণ কি, একটা ছুরি, ভোঁতা ছুরি, আমাদের দেহের কোনো চক্র জাগ্রত নেই, ধরুন আছে একটু একটু, ভরপুর নেই, একটা ভোঁতা ছুরি, সেই ভোঁতা ছুরিটা শান দেওয়ার পদ্ধতিটা জানিয়ে দিলাম। এবার সেটা যত শান দেবে সেটা তত ধারালো হবে। এবার সে যদি ওটা রেখে দেয় তাহলে সেটা আবার ভোতা হয়ে যাবে, সে নিজেই করবে। এবার যা যা আপনারা প্রবলেমে পড়বেন, যা আপনাদের দরকার হবে, সেইটা আমাদের ওই বারবার বারবার অর্থেরও কোনো কথা নেই, বারবার আসতেও হবে না।
আচ্ছা,
সেটা তখন আমরা তাদের গাইড আপ করি, মানে তাদের যা যা অসুবিধা হতেই পারে, আমাদের কেউ হয় না, কারণ সবাই সবার গুরু আছে, এটা বিশাল সমুদ্র, এটা সব সময় নেওয়া যায় না। সুতরাং একবার এলে একবার শিখলো, এবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করবে এবং একটা কন্ট্যাক্টে থাকবে, তাহলে তাকে যত আপডেট করবে ভালো ফল পাবে।
নিজেকে প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন রেকি কি এবং কিভাবে রেকির মাধ্যমে হিল করা যায় বা বেনিফিট পাওয়া যায় এবং জ্যোতিষশাস্ত্রের সাথে রেকির কি সম্পর্ক, সেই বিষয়ে আপনারা জানতে পারলেন আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে রেকির বিষয়ে আমরা আরও ইলাবোরেটলি কথা বলবো নেক্সট যখন আমরা রেকি নিয়ে আলোচনা করব। আজকের মতন এই পর্যন্ত, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারও যদি কোনো কাছের মানুষের মনে হয় যে তার রেকির মাধ্যমে তার ট্রিটমেন্ট বলুন বা হিলিং বলুন এগুলো প্রয়োজন রয়েছে, বা আপনিও যদি এই বিষয়ে কাউকে জানাতে চান, অবশ্যই তার সাথে ভিডিওটা শেয়ার করুন। আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে আমাদেরকে লিখে পাঠান, আমরা নেক্সট ভিডিওতে সেগুলোতে সেগুলো নিয়ে আলোচনা করব অবশ্যই। এবং আপনার এই বিষয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অবশ্যই। অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।